আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আজকে তৈরি করে দেখাবো সবচাইতে বেশি স্বাদে গরুর মাংস ভুনা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে আমি প্রথমে অনুরোধ করছি, আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখানে একটি বড় এলাচ, 4-5টি সাদা এলাচ, 10-12টি গোলমরিচের গুঁড়া, 7-8টি লবঙ্গ এবং 1 টেবিল চামচ জিরা আমি গুঁড়ো করে একটি বাটিতে রেখে দিয়ে এখানে আমি একটি রসুন এবং 2 ইঞ্চি পরিমাণ আদা বেটে নিচ্ছি। আজকে গরু মাংসের রেসিপিটা আমি করব আমার দাদি নানিদের হাতের সেই অথেন্টিক ফ্লেভারের গরুর মাংস ভুনা, যে তারা যে আগে সব মশলাগুলো বেটে মাংস তৈরি করতো, সেভাবে আজকে আমি তৈরি করে দেখাবো। এখানে একটি বড় পেঁয়াজ আমি ছাবা ছাবা করে বেটে নিয়েছি। এরপরে এখানে 1 কেজি গরুর মাংস হাড় তেল চর্বি সহই নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। মাংসগুলো একদম সিনার মাংস, হাড় চর্বি সহই। তো মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি একটি হাঁড়িতে মাংসগুলো নিয়ে নিচ্ছি। এখানে মশলার সঠিক পরিমাণ সহ আজকের মাংসটা আমি ভুনা করে দেখাবো। ওই যে আগে থেকে বেটে রাখা যে মশলাগুলো সেটা দিয়ে দিয়েছি। দেখতেই পেয়েছেন এখানে আমি 1 কেজি গরু মাংসের জন্য একটি কালো এলাচ নিয়েছি। 2 কেজি গরু মাংসের জন্য 2টা কালো এলাচ পারফেক্ট পরিমাপ। এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, আদা রসুনটাকেও কিন্তু আমি ছাবা ছাবা করে বেটে নিয়েছি। এরপরে ওই যে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার পেঁয়াজটা কিভাবে ছাবা ছাবা করে বেটেছি এবং আদা রসুনটাও। এরপরে এখানে 2 ইঞ্চি পরিমাণ 2টি দারচিনি দিয়েছি, একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপরে এখানে 1 টেবিল চামচ হলুদের সাথে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া ভালোভাবে গুলিয়ে 30 মিনিট আগে রেখেছিলাম। 1 কেজি মাংসের জন্য হলুদ মরিচের পরিমাপ এটাই পারফেক্ট। তো এভাবে হলুদ মরিচটা আগে গুলিয়ে রাখলে মাংসের ভিতরে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপরে এখানে আমি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিতে পারেন। এরপরে আমি মাংসগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে লেগে থাকে। এরপরে আমি 1 ঘন্টার জন্য এভাবে ঢেকে রেস্টে রেখেছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে মাংসগুলো 10 মিনিটের জন্য রান্না করেছি। দেখুন মাংসগুলো থেকে কতটা পানি বের হয়েছে। এই পানির মধ্যে আমি মাংসগুলো আরও 30 মিনিটের মতো কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম 30 মিনিট মাংসগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই তো মাংসগুলো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। তো এই মাংসগুলো আমি আরও অনেকটা সময় কষিয়ে নিব। এখানে আমি হাফ কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি আরও 3-4 বার হাফ কাপ গরম পানি দিয়ে দিয়ে এই মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপরে আমি এভাবেই মাংসগুলো হাফ কাপ করে গরম পানি দিয়ে দিয়ে একবারে 1 ঘন্টা কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। মাংসগুলো আমার 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে 3টি আস্ত রসুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি এবং 3টি শুকনো মরিচ মাঝখানের দিয়ে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। এবং যে কোনো মাংসতে এভাবে আস্ত রসুন দিলে সেই মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। রসুন এবং শুকনো মরিচ দিয়ে আরও 4-5 মিনিটের মতো মাংসগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে এখানে আমি ঝোলের জন্য 2 কাপ গরম পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 30 মিনিটের মতো রান্না করেছি। এই তো ফিরে আসছি 30 মিনিট পর, দেখতে পাচ্ছেন মাংসটা আমার একদম পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে এবং একটু ঝোল ঝোল রেখেছি। তো এখানে আমি মাংসের স্বাদটা আরও বেশি দ্বিগুণ বাড়িয়ে দিতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা এবং সবশেষে দিয়ে দিয়েছি 1 চা চামচ ভাজা জিরা ও 2টি এলাচ আমি ইনস্ট্যান্ট ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো এভাবেই চুলার উপরে রেখে দিয়েছি। 3-4 মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এবং ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। যেহেতু আমি ভয়েস ওভার করি তাই খেয়েই আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এখন আমি গরম গরম মাংসগুলো সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার আজকের গরু মাংসের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখছেন তবে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপু ভাইয়েরা একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।